একটি হাসির গল্প তোমাদের পাঠ করে শোনাচ্ছি, বাসুদেব চট্টোপাধ্যায়ের লেখা। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো। সত্যিই বলছি, পাগল করে দিল, জীবনটা বরবাদ করে দিল। এই যে শোনো, সকাল থেকে যে মোবাইল নিয়ে খুটখুট করছো, বাজারটা কখন যাবে শুনি? এই তো রেডি হচ্ছি। কী কী লাগবে? কিছুই তো নেই, সবই লাগবে। দাঁড়াও ফর্দ করে নিচ্ছি। এই কটা মাল, তাও ফর্দ? মেমারি তোমার এতই কম? ঠিক আছে বলো কী কী লাগবে। শোনো, আলু আনবে 2 কেজি, মাঝারি সাইজের, চন্দ্রমুখী, সবুজ, দাগি যেন না হয়। পটল 500, বড় দেখে, কিন্তু বীজ যেন না হয়। ঢ্যাঁড়স 250, কচি দেখে, আঙুল দিয়ে ডগা ভেঙে দেখে আনবে। উচ্ছে 200, করলা আনবে না কিন্তু। আর কিছু? হ্যাঁ, আদা শুকনো দেখে 100, পেঁয়াজ 500, গোলাপি দেখে নেবে, পচা আর সাদাটে দেখলে নেবে না। সজনে ডাঁটা সরু দেখে 100। টমেটোর কথা তো তোমার মনেই থাকে না, যবে থেকে দাম বেড়েছে। লঙ্কা নেবে 100, সরু দেখে, পারলে একটা ভেঙে খেয়ে দেখবে। পেঁপে নেবে বড় দেখে একটা, কদিন খুব রিচ খাওয়া হয়েছে, একবার নখ দিয়ে খুঁচিয়ে দেখে নেবে আঠা বেরোচ্ছে কিনা। আর একটু শাক নিয়ে নিও, তবে দেখো জল দেওয়া যেন না হয়। আর বেগুন নেবে 2-3টে, কানা পোকা যেন না হয় আর বীজ যেন না হয়। বেগুনের ভেতর ঢুকবো কীভাবে? তুমি চুপ করো, সবাই তোমায় ঠকায়, যত পচা ধচা মাল তোমায় গুছিয়ে দেয়। আর কিছু লাগবে? একটু ফল এনো, কলা কালো আর কাঁচা যেন না হয়। পেয়ারা আনবে ডাঁশা দেখে কটা, আর শশা অবশ্যই আনবে, তবে হাইব্রিড নয়। মাছ টাছ কিছু লাগবে না? ও মা, সেটা আবার আলাদা করে বলতে হবে নাকি? কাটা পোনা 500 মতো নেবে, আর জ্যান্ত মাছ যদি নাও অবশ্যই কাটিয়ে আনবে। যদি পারো তো একটু ঘুষো চিংড়ি নিও, আর চিকেন কিছুটা নিয়ে এসো, তবে হাড় দেখে আনবে। এবারে বেরোই তাহলে। হ্যাঁ যাও, একটু টক দই এনে তো, আর কিছু মিষ্টি এনে রেখো। সিঁড়ি দিয়ে নামতে ভেসে এলো একটা সর্ষে গুঁড়োর প্যাকেট আর একটা গরম মশলা। বাজারে পৌঁছে ফোনে ভেসে এলো, একটু পাকা তেঁতুল কালো দেখে, আর নতুন ফুলকপি উঠেছে মাসিমা বলছিলেন, পারলে দুটো নিয়ে এসো। বাজার সেরে মুদি দোকানে ঢুকতেই ফোন, একটা চিকেন মশলা আর 100 বড়ি নেবে, বিউলির ডাল কিনা জিজ্ঞেস করে নেবে। বাড়ির পথে রওনা হতে হতে ভাবছিলাম, আজকে কি মেমারি টেস্টে পাশ করব নাকি ফেল। ঘরে থলে রাখতে না রাখতেই শুনতে পেলাম, সেই এত করে বললাম পোস্ত আর পাঁচফোড়ন আনবে, সেই ভুলেই গেলে। কখন বললে? কেন, তুমি যখন সিঁড়ি দিয়ে নামছিলে তখন। এই সামান্য কটা জিনিসও মনে থাকে না তোমার?
কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাথে থেকো।